সংক্ষিপ্ত তবলা পরিচিতি। এটাকে বায়া তবলা বলা হয়, এটাকে ডাইনা বলা হয় বা ডায়া বলা হয়। তবলা বীরে বীরে বলা হয় যে অংশটাকে, সেটা হচ্ছে এটা। বীরের উপরে তবলাকে রাখা হয়। ডায়া সাধারণত কাঠের তৈরি হয়ে থাকে। এটি বিভিন্ন প্রাণীর চামড়া থেকে, প্রাণীর শরীর থেকে বিভিন্ন অংশ নিয়ে এর কারুকাজ বর্ধন করা হয় এবং এতে এই অংশটাকে গুলি বলা হয়। সাধারণত তবলাতে সাতটি অথবা আটটি করে গুলি ব্যবহার করা হয়। আর এর সুর ধরে রাখার জন্য যে অংশটি, সেটাকে দোয়ালে বলা হয়। উপরে চারপাশে একটা বন্ধনী থাকে, তার মধ্যে তিনটি অংশ থাকে। একটি হচ্ছে কানি, একটি হচ্ছে সুর, আর একটা অংশকে গাব বলা হয়। আর বায়া সাধারণত মাটির অথবা পিতলের হয়ে থাকে, এটা একটু ভারী হওয়া চাই। তো আমি তবলায় সংক্ষেপে দশটা বর্ণ এখানে দেখাবো। যেমন বাঁ হাতের বর্ণ রয়েছে কিছু, ডান হাতের বর্ণ রয়েছে কিছু। প্রথমে দেখাচ্ছি ক, কে, কি অথবা কু। এই ধ্বনিগুলো সমূহ বাঁ হাতে পরিবেশিত হয়ে থাকে। এটাকে বৃদ্ধাঙ্গুলি বলা হয়, এটাকে তর্জনী আঙ্গুলি বলা হয়, এটাকে মধ্যমা বলা হয়, এটাকে অনামিকা বলা হয়, এটাকে কনিষ্ঠা বলা হয়। হাতের এই অংশটিকে মণিবন্ধ বলা হয়। সমস্ত অংশটা এভাবে সোজা করে এই আঘাতটা হচ্ছে কে। অতঃপর ডান হাতে ডান হাতের মধ্যমা এবং অনামিকা আঙ্গুলি একত্রে যদি গাভের নিচের অর্ধাংশে আঘাত করলে যে শব্দটি হয় সেটাকে বলা হয় তে।
ক, তে। তর্জনী আঙ্গুল দ্বারা যদি গাবের নিচের অর্ধাংশে আঘাত করা হয় তাহলে যে শব্দটি হয় সেটা হচ্ছে রে। ক, তে, রে, ক, তে, রে। ডান হাত এবং বাম হাত, বাঁ হাতটিকে সাপের মতো করে, সাপের মাথার মতো করে তর্জনী আঙ্গুল এবং মধ্যম আঙ্গুলের সাহায্যে মাঝখানে কিছুটা জায়গা রেখে অপর প্রান্তে আঘাত করলে এটা শব্দ হয়, সেটা হচ্ছে গে। ডান হাতে গাবের কিছু অংশ এবং সুরের কিছু অংশে অনামিকা অঙ্গুলি রেখে তর্জনী আঙ্গুল দ্বারা সুরে আঘাত করলে যে শব্দটি হচ্ছে সেটার নাম হচ্ছে তা। সুরের তা বলা হয়। ক, তে, রে, গে, তা। গে এবং তা একসাথে পরিবেশন করা হলে ধা অথবা ধিন হয়। বাম হাত শুধুমাত্র গাবের উপরে যদি আমরা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা দ্বারা আঘাত করি তাহলে যে শব্দটি হচ্ছে সেটার নাম হচ্ছে কত। কে অথবা ক, তে, রে, তা, কত। এবার ডান হাতের তর্জনী আঙ্গুলি, মধ্যমা আঙ্গুলি, অনামিকা আঙ্গুলি, কনিষ্ঠা আঙ্গুলি যদি ডায়ার উপরে, এর চামড়ার উপরের অংশে উপর থেকে আঘাত করি সরাসরি, তাহলে যে শব্দটা হয় সেটি হচ্ছে দেন। দেন, বড় দেন। যেমন তেওড়া তালে একটা অংশ পরিবেশিত হয়, ধা ধা দেন তা তাগে দেন তা তা গে ঘে ধা, এখানে দেনটিকে ব্যবহার করা হয়। এটি হচ্ছে থুন, আর এটি হচ্ছে বড় থুন, এটা ছোট থুন। তর্জনী আঙ্গুল দ্বারা উপর থেকে সরাসরি আঘাত করলে গাবের উপরে যে খোলা শব্দটি হয় সেটি হচ্ছে থুন। ক, তে, রে, ক, তা, দেন, থুন। এবার না, অনামিকা অঙ্গুলি গাবে এবং সুরে স্থাপন করে কানিতে আঘাত করলে যে শব্দটি হয় সেটাকে না বলা হয় এবং এটি ছোট তা হিসাবেও ব্যবহার করা হয়, না। পরিশেষে ক এবং তে রে, এই যে রে, এই শব্দটাকে একত্রে পরিবেশন করা হলে সেটি ক্রান হয়। প্রথমে ক, ওর সাথে সাথে প্রায় কাছাকাছি সময়ে রেটাকে বাজালে দুটো একসাথে মিলে ক্রান শব্দ মানে সৃষ্টি হয়। আবার গে একটু জোর প্রয়োগ করলে তার সাথে যদি রে পরিবেশন করা হয় তখন দুটো মিলে ঘ্রাণ শব্দ সৃষ্টি হয়। ক্রান ঘ্রাণ, ক্রান ঘ্রাণ। এই হচ্ছে সংক্ষেপে তবলার দশটি বর্ণ।